আমরা আজকের পর্বে এই দুইটি প্রশ্নের সমাধান করব ইজি ম্যাথ বই থেকে। প্রথম প্রশ্নটার মধ্যে সরল করো, এই প্রশ্নটা দেওয়া রয়েছে। এখানে যে রাশিটা আছে আমরা তার সরল মান নির্ণয় করব, এবং আরও একটা প্রশ্ন রয়েছে, এখানে কিছু তথ্য রয়েছে, রাশিটার মান নির্ণয় করতে হবে। তো দেখেন এখানের মধ্যে প্রথম যেই প্রশ্ন, ক নাম্বার প্রশ্নটা সরল করো বলা হয়েছে 4x plus 3y whole square plus 2 into 4x plus 3y into 4x minus 3y plus 4x minus 3y whole square। এই যে রাশিটা দেওয়া, আমরা আরেকবার একটু পড়ি, 4x plus 3y whole square plus 2 into 4x plus 3y into 4x minus 3y plus 4x minus 3y whole square। এই রাশিটাকে আমরা এখন সরল করব, সরল মান নির্ণয় করব। তাহলে সরল করতে গিয়ে আমরা যদি একটু খেয়াল করি, 4x plus 3y এখানেও আছে, 4x plus 3y এখানেও আছে, আবার 4x minus 3y এখানেও আছে, 4x minus 3y এখানেও আছে। তাহলে আমরা এদেরকে যদি ইংরেজি একটা অক্ষর দিয়ে যদি এদেরকে প্রকাশ করি, তাহলে আমাদের অঙ্কটা করতে খুব সুবিধা হবে, সহজ হবে, ছোট হবে। 4x plus 3y, 4x plus 3y, তো এটা বারে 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 না লিখে এই পুরো জিনিসটাকে যদি আমরা একটা ইংরেজি অক্ষর দিয়ে প্রকাশ করি, তাহলে আমাদের বলতেও সুবিধা, অঙ্ক করতেও সুবিধা, ছোট হয়ে যাবে অঙ্কটা। তাহলে আমরা ধরি 4x plus 3y equal to a, অর্থাৎ এখানে যে ইংরেজি অক্ষরগুলো আছে এগুলো ধরা যাবে না, এগুলোর বাহিরে অন্য কোনো ইংরেজি অক্ষর ধরা যাবে। তাহলে 4x plus 3y equal to a, তার মানে এখন অঙ্ক করতে গিয়ে আমরা 4x plus 3y পরিবর্তে এ বলবো। এ বললেই আমরা বুঝে যাব 4x plus 3yকে বোঝানো হচ্ছে। তারপরে 4x minus 3y equal to b, আমরা এখন অঙ্ক করতে গিয়ে যদি কোথাও 4x minus 3y লেখার প্রয়োজন পড়ে, সেখানে আমরা বি লিখব। বি লিখলেই বুঝে যাব 4x minus 3yকে আমরা বুঝাচ্ছি। তাহলে আমরা এটা ধরলাম যে ধরি 4x plus 3y equal to a, 4x minus 3y equal to b। তাহলে আমাদের এখন যেই রাশিটা দেওয়া, সম্পূর্ণ রাশিটা আমরা তাকে লিখব প্রদত্ত রাশি, সম্পূর্ণ রাশিটাকে আমরা লিখে ফেললাম। 4x plus 3y এটার পরিবর্তে কি লিখব? এ বাহিরে square plus 2, 4x plus 3y এটার পরিবর্তে a, 4x minus 3y এটার পরিবর্তে b, 4x minus 3y whole square, তাহলে কি লিখবো? বি স্কোয়ার। আচ্ছা, এখন দেখেন a square plus 2ab plus b square, এটাকে আমরা বলতে পারি না যে এটা তো একটা সূত্র a plus b whole square। তাহলে a square plus 2ab plus b square এটার পরিবর্তে আমরা সূত্রটা লিখতে পারি a plus b whole square। তো এখন সব কাজ শেষ, আমরা একদম সূত্র প্রয়োগও করে ফেলছি। এখন আমরা যেখানে ছিলাম সেখানে ফেরত যাব। অর্থাৎ এই এ, এটা তো আসলে আমার অঙ্কে ছিল না, আমি তো এটাকে ধরছি, বি তো ছিল না, আমি ধরছি। তো আমি এখন এদের আসল মানটা বসাই দিব। আসল মান, এই এ এর আসল মান কোনটা? 4x plus 3y। তাহলে আমরা এ এর পরিবর্তে 4x plus 3y বসিয়ে দিব, প্লাস প্লাস বি এর পরিবর্তে তার আসল মান যেটা 4x minus 3y তাকে বসিয়ে দিলাম। তাহলে a plus b whole square, তাহলে এ এর জায়গায় এ এর মান প্লাস বি এর জায়গায় বি এর মান, যেহেতু ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমরা এখানে দুটো যোগ বিয়োগ করতে পারি, এখন আমরা এখানের মধ্যে যোগ বিয়োগ করতে পারি। তাহলে আমরা দেখতেছি plus 3y minus 3y বাদ পড়ে যাবে, plus 3y minus 3y, তিনটা ওয়াই থেকে তিনটা ওয়াই বাদ, তাহলে 4x 4x যোগ করলে কী হবে? 8x whole square, তাহলে 8 8 64 এক্স স্কোয়ার। তাহলে আমাদেরকে যে প্রথমে যেই রাশিটা দেওয়া ছিল সরল করো বলা হয়েছে, 4x plus 3y whole square plus 2 into 4x plus 3y into 4x minus 3y plus 4x minus 3y whole square, এই যে রাশিটা এটার সরল করতে বলা হয়েছে, আমরা সরল করলাম, সরল করে রেজাল্ট পেলাম 64x square. এখন আমরা খ নাম্বার যেই প্রশ্নটা আছে এইটার সমাধান করব। এখানে কি বলা হয়েছে খ নাম্বার প্রশ্নটা, x plus y plus z equal to 12, এটা একটা তথ্য। অঙ্ক করতে গিয়ে কোথাও যদি x plus y plus z এই পুরো লেখাটা দেখতে পাই আমরা সেখানে 12 বসাবো। আরও একটা তথ্য আছে x square plus y square plus z square equal to 50। অঙ্ক করতে গিয়ে কোথাও যদি x square plus y square plus z square দেখতে পাই তাহলে আমরা সেখানের মধ্যে 50 বসাবো। তাহলে এই যে দুইটা মান দেওয়া, আমরা এখন এই দুইটা মানকে ব্যবহার করব। এবার আমাদের মূল প্রশ্নটা কোথায়? X minus y whole square plus y minus z whole square plus z minus x whole square এর মান নির্ণয় করো। তাহলে আমাদেরকে প্রথমে দুইটা তথ্য দিয়ে দিছে, x plus y plus z equal to 12, এটা একটা তথ্য। X square plus y square plus z square equal to 50, এটা আরেকটা তথ্য। তাহলে দুইটা তথ্য এখানের মধ্যে দেওয়া। আমাদেরকে বলছে তোমরা মান নির্ণয় করো, x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square, এটার মান আমাদেরকে নির্ণয় করতে বলেছে। তো আমরা যদি এটার মান নির্ণয় করতে যাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের সামনে কি কি দরকার পড়বে, আসলে একটু আমরা একটু কথা বলে নিই আগে। আচ্ছা, আমরা যখন x minus y whole স্কোয়ারকে ভেঙে লিখব সূত্র হিসাবে, তখন আমরা কি লিখতে পারি? X square minus 2xy minus y square লিখতে পারি না? আমরা তো এখনো অঙ্ক শুরু করি নাই, শুধু এটা নিয়ে একটু আগে একটু ডিসকাশন করি, একটু আলোচনা করি। X minus y whole square, আমরা কি a minus b whole square সূত্র প্রয়োগ করতে পারি না? তাহলে আমরা লিখতে পারি যে x square minus 2xy plus y square, আমরা এটা লিখতে পারি, এখানে প্লাস চিহ্ন হবে, x square minus 2xy plus y square. এখানের মধ্যে y minus z whole square, তাহলে y square minus 2yz plus z square.
এখানের মধ্যে z square minus 2 z x plus x square আমরা লিখতে পারি। তাহলে দেখেন যেই বিষয়টা, সেটা হচ্ছে x square y square y square z square z square x square. আমরা যদি এদেরকে সবাইকে একত্র করি, এদের সবাইকে যদি একত্র করি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে দুইটা এক্স স্কোয়ার পাওয়া যায়, 2 এক্স স্কোয়ার। তারপরে আমরা যদি এখানের মধ্যে ওয়াই স্কোয়ারকে একত্র করি তাহলে ওয়াই স্কোয়ার দুইটা পাওয়া যায়, 2 ওয়াই স্কোয়ার। তারপর জেড স্কোয়ার দুইটা পাওয়া যায়, 2 জেড স্কোয়ার। আমরা এখান থেকে 2 কমন নিতে পারি, 2 into x square plus y square plus z square. তাহলে দেখেন x square plus y square plus z square, ওই যে একটা মান দেওয়া আছে, ওই যে একটা মান দেওয়া আছে, আমরা কিন্তু সেই মানটাকে এখানের মধ্যে বসিয়ে দিতে পারবো। তারপরে আরও কিন্তু বাকি আছে, আমি এখনও কিন্তু মূল অঙ্কে ঢুকি নাই, প্রথমে একটু আলোচনা করতেছি। -2xy -2yz -2zx, আমি কি একটা মাইনাস কমন নিতে পারি? তারপরে আমরা লিখতে পারি যে মাইনাস যদি কমন নেই তাহলে 2xy plus 2yz plus 2zx, কারণ মাইনাস কমন নেওয়ার কারণে মাইনাসগুলো প্লাস হয়ে গেছে, যেহেতু মাইনাস কমন নিছি, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, সবগুলো প্লাস হয়ে গেছে। তো এখন দেখেন আমরা কিন্তু এখান থেকে 2ও কমন নিতে পারি, 2 2 2, সব জায়গাতে 2 আছে, একটা 2 কমন নিই, মাইনাস তো আগে থেকেই ছিল, একটা 2 কমন নিতে পারি, 2 কমন নিলাম, তাহলে থাকে x y plus y z plus z x. খেয়াল করি সবাই, মাইনাস প্রথমে কমন নিছি, যেহেতু সব জায়গাতে মাইনাস আছে তো মাইনাসটা কমন নিলাম। এখন 2 কমন নিতে পারি, যেহেতু সব জায়গাতে 2 আছে তাহলে 2 কমন নিলাম, তাহলে বাকি থাকে কি? বাকি থাকে x y y z z x, এটা বাকি থাকে। তো এখন কথা হচ্ছে এই x y plus y z plus z x এইটার মান কিন্তু এখানে দেওয়া নাই, এইটার মান আমাদের লাগবে, এটার মান আমাদের লাগবে। X square plus y square plus z square equal to 50, এটার মান আছে এবং সেটা আমরা ব্যবহার করতে পারবো, কিন্তু x y plus y z plus z x এটার মান তো নাই, তাহলে এটার মান আমরা কোথা থেকে পেতে পারি? ওই যে এখানে তো প্রথমে কিন্তু একটা তথ্য দেওয়া আছে, আমরা এই তথ্যগুলোকে ব্যবহার করে অন্য একটা সূত্র নিয়ে আসব, সেটা হচ্ছে a plus b plus c whole স্কোয়ারের যে সূত্র সেটা নিয়ে আসব। নিয়ে আসার পরে ক্যালকুলেশন করলে এই মানটা আমরা পেয়ে যাব।
এই মানটা যখন আমরা পাবো তখন আমরা মূল অঙ্কের মধ্যে হাত দিব, অর্থাৎ x minus y whole square plus y minus z whole square plus z minus x whole স্কোয়ারের মান তখন আমরা বের করতে যাব। প্রথমেই বের করতে যাব না, আমি পুরো জিনিসটা একটু পরিষ্কার করে ফেলি। এই যে একদম পুরোটা পরিষ্কার করে ফেললাম। প্রথমেই আমরা যেই রাশিটার মান বের করতে বলছে আমরা এটার মান বের করতে যাব না, কারণ এটার মান বের করতে গেলে যেই জিনিসটার দরকার সেটা এখানে নাই, আগে সেটা বের করে নিতে হবে। তাহলে এখানে যেই তথ্যটা আছে x plus y plus z equal to 12, আমরা এখানের মধ্যে উভয় পক্ষকে যদি বর্গ করে দিই, বা উভয় পক্ষ বর্গ করার কি দরকার, x plus y plus z whole স্কোয়ারের সূত্র বসাবো, সূত্রটা লিখবো, সেখান থেকে যেটা দরকার ছিল আমরা সেটা পেয়ে যাব। চলো আমি একটু অঙ্কটা আপনাদেরকে দেখাই, মূল অঙ্কটা আপনাদেরকে দেখাই। দেখেন আমাদের উদ্দীপকে যেই তথ্য দেওয়া, প্রশ্নতে যেই তথ্য দেওয়া সেই তথ্যটা লিখে ফেললাম। দেওয়া আছে x plus y plus z equal to 12, x square plus y square plus z square equal to 50। প্রশ্নতে দেওয়া তথ্যটা লিখে ফেললাম, সবাই মনোযোগ দিই। হ্যাঁ একদম এখন আমরা মূল অঙ্কটা আরম্ভ করে দিছি। তথ্য লিখলাম। আমরা জানি x plus y plus z whole square equal to x square plus y square plus z square plus 2 into x y plus y z plus z x. এটা হচ্ছে a plus b plus c whole স্কোয়ারের যে সূত্রটা সেটা, a square plus b square plus c square plus 2 into a b plus b c plus c a, ওই সূত্রটা। তো এখানে তার এ বি সি নাই, এখানে এক্স ওয়াই জেড আছে, তো আমরা এক্স ওয়াই জেড দ্বারাই পুরাটাকে লিখেছি। এখন x plus y plus z এটার মান প্রশ্নে দেওয়া আছে 12, বসাইলাম উপরে square. X square plus y square plus z স্কোয়ারের মান দেওয়া আছে 50, আমরা 50 বসাইলাম। এখন এই অংশটার মান নাই, এটার মান আমরা বের করব। আচ্ছা 12কে স্কোয়ার করলে হয় 144। দেখেন এই 50 যদি এই পাশে চলে আসে, এই 50 যদি এই পাশে চলে আসে তাহলে minus 50 equal to 2 into x y plus y z plus z x. 144 থেকে যদি আমরা 50কে বিয়োগ করি তাহলে আমরা পাবো কত পাবো, সেটা হচ্ছে 94 পাবো আমরা। 144 থেকে 50 বিয়োগ করলে 94 আমরা পাবো, equal to 2 into x y plus y z plus z x. আমরা অঙ্ক করতে গিয়ে যখন এই জিনিসটা আমরা পাবো, আপনারা কেউ চাইলে কিন্তু এই 2 দিয়ে এটাকে ভাগ করে ফেলতে পারেন, যে 2 এখানে গুণ আকারে আছে এই সেটা এনে ভাগ করে দিতে পারি। তবে আমরা এই অবস্থাতেই রাখলাম, কারণ অঙ্ক করতে গিয়ে আমরা এই পুরাটা পাবো, এই পুরাটা পাবো অঙ্ক করতে গিয়ে 2 into x y plus y z plus z x, তখন এই সম্পূর্ণটার পরিবর্তে আমরা 94 বসাই দিতে পারি। আবার কেউ যদি চান যে না আমরা 2 দিয়ে এটাকে ভাগ করবো, তাহলে ভাগ করলে যা আসে সেটাকে নিয়ে আমরা অঙ্কের মধ্যে বসাবো, কোনো সমস্যা হবে না। তাহলে আমরা এখান থেকে কী পেলাম, 2 into x y plus y z plus z x, এটার মান কত 94।
এখন এর পরের অংশ, এখানে আর জায়গা ছিল না, এই যে এখানে আর নিচে আর জায়গা ছিল না আর কি, পরের পৃষ্ঠা তো পরের পৃষ্ঠায় চলে গেছি, তো সেটা দেখাচ্ছি এখান থেকে। তাহলে দেখেন আমাদেরকে যেই রাশিটা দেওয়া হয়েছে যে তোমরা এটার মান নির্ণয় করো, আমরা তাকে লিখলাম এখানের মধ্যে x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square. এখানের মধ্যে আমরা এখন সূত্র প্রয়োগ করতে পারি, এ মাইনাস বি হোল স্কোয়ারের যেই সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের যেই সূত্র সেটা প্রয়োগ করতে পারি, x square minus two x y plus y square plus plus এখানের মধ্যে y minus z whole square, y square minus two y z plus z square plus plus z minus x whole square, z square minus two z x plus x square. যদি আমরা এই সবগুলো ব্র্যাকেটকে উঠাই দিই, সবগুলো ব্র্যাকেটকে যদি আমরা উঠাই দিই, তাহলে আমরা দেখতে পাবো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে দুইটা এক্স স্কোয়ার যেটা অঙ্কের শুরুতে আমি দেখিয়েছিলাম, তাহলে এক্স স্কোয়ার দুইবার আছে, ওয়াই স্কোয়ার দুইবার আছে, জেড স্কোয়ার দুইবার আছে, minus two x y minus two y z minus two z x, তাদেরকে একবারে পাশাপাশি লিখলাম। তো এখন দেখেন এখান থেকে আমরা দুই কমন নিতে পারি, এই যে এতটুকু অংশ থেকে দুই কমন নিতে পারি, x square plus y square plus z square, minus two common নিতে পারি কারণ মাইনাস আছে এবং টু সব জায়গাতে আছে, তাহলে মাইনাস টু কমন নিলাম। যেটা কমন নেই সেটা দিয়ে ভাগ করতে হয়, মাইনাস টু দ্বারা যদি এটাকে ভাগ করি, মাইনাসে মাইনাসে প্লাস আর টু টু কাটা এক্স ওয়াই থাকবে, মাইনাসে মাইনাসে প্লাস টু টু কাটা ওয়াই জেড থাকবে, মাইনাসে মাইনাসে প্লাস জেড এক্স থাকবে। এখন দেখেন টু লিখলাম two, x square plus y square plus z square, এটার মান দেওয়া আছে না আমাদের প্রশ্নে, 50 লিখে ফেললাম, মাইনাস মাইনাস, এই যে দেখেন two into x y plus y z plus z x পুরোটাই কিন্তু আছে, এবং আমরা এই সম্পূর্ণটার মান কিন্তু বের করেছি, সেটা কত 94। আমরা 94 লিখলাম, 50 দুগুণে 100 বিয়োগ 94, 100 থেকে 94 বিয়োগ করলে হয় 6। এতক্ষণ যাবৎ কষ্ট করে আমরা রেজাল্ট পেলাম 6। তাহলে আমাদের এই অঙ্কটার মধ্যে মূলত যেই বিষয়টা যার মান বের করতে বলা হয়েছে, আমরা এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করব, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করব, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করব। সূত্রটা অ্যাপ্লাই করার পর আমরা যখন যোগ বিয়োগ করতে যাব, আমরা দেখব x square y square z square আছে, এটার মান আমাদের প্রশ্নেই বলা আছে, কিন্তু এইটার মান তো প্রশ্নে বলা নাই, তাহলে এইটার মানটা আমাদের বের করে নেওয়া দরকার। এই জন্য আমরা আগেই এটার মানটা বের করে নিছি, যে আমরা জানি x plus y plus z whole স্কোয়ারের সূত্র হচ্ছে এইটা, মান বসাই মান বসাই বিয়োগ করি, এটার রেজাল্ট পেয়ে যাই, আর এই রেজাল্টটাই আমার পরবর্তীতে দরকার পড়বে। তো এই অনুযায়ী আমরা অঙ্কটা করে ফেললাম, যার মান বের করতে বলা হয়েছে এই রাশিটার মান বের হয়েছে 6। তাহলে আমাদের এখানের মধ্যে যে দুইটা প্রশ্ন ছিল, প্রথমটা বলছে সরল করো আর পরেরটা বলছে রাশিটার মান নির্ণয় করো। আমরা এই দুইটা প্রশ্নেরই সমাধান করলাম আমাদের ইজি ম্যাথ বই থেকে। তো আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া রয়েছে। ওই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই নির্দিষ্ট আপনারা ওই অঙ্কটার সমাধানের ভিডিও দেখতে পাবেন, যেটা আপনার জন্য অনেক বেশি উপকারী হবে। সময় বাঁচবে, আপনাকে ঘাটাঘাটি করতে হবে না ইউটিউবে গিয়ে এই অঙ্কের সমাধানটা কোথায় পাবো কোথায় পাবো। আপনি এখান থেকে যেই কিউআর কোডটা দেওয়া সেটা স্ক্যান করলে এই অঙ্কের সমাধানের ভিডিও আপনার সামনে চলে আসবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।